নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. তৃণমূলের দলের মধ্যে খুন, নেতা থেকে শুরু করে তৃণমূলের সাধারণ কর্মী, একের পর এক খুনের ঘটনা। এই মৃত্যু মিছিল যেন থামছেই না। একটা খুনের তদন্ত শেষ হতে না হতেই, তার রেশ কাটতে না কাটতেই আরেকটা খুন, মানে লিস্টে একের পর এক নাম যেন যোগ হয়েই চলেছে। সম্প্রতি নৈহাটিতে মর্মান্তিকভাবে খুন হয়েছিলেন তৃণমূলের কর্মী সন্তোষ যাদব, আর তাকে নিয়ে আজ আবার নতুন করে চর্চা শুরু হয়েছে সেই খুনকে নিয়ে। সম্প্রতি শুক্রবারই ঘটেছে এই মর্মান্তিক খুন। আজ কেন চর্চা হয়েছে সে কথা পরে বলবো, আগে জানাই সন্তোষ যাদব টোটো করে বাড়ি ফিরছিলেন, তারপর দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। প্রথমে সেই গুলি লক্ষ্যভ্রষ্ট হয়, তারপর দুষ্কৃতীরা তাকে রীতিমতো ধাওয়া করে নিয়ে গিয়ে একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে নাকের ঠিক ওপরে গুলি চালায়। মৃত্যু হয় সন্তোষ যাদবের। এই ঘটনায় অভিযুক্ত হিসেবে উঠে এসেছে রাজেশ সাউয়ের নাম, এবং এই রাজেশ সাউ বিজেপি নেতা অর্জুন সিং ঘনিষ্ঠ, এমনটাই দাবি করছে তৃণমূলের শাসক দল। কিন্তু পুলিশি তদন্তে বলা হচ্ছে এই ঘটনা ব্যক্তিগত আক্রোশের ঘটনা, কিন্তু তৃণমূলের শাসক দল বলছে অর্জুন সিং ঘনিষ্ঠ রাজেশ সাউ এই ঘটনা ঘটিয়েছে। তৃণমূল বিধায়ক সনৎ দে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেছেন, যে ছবিতে দেখা যাচ্ছে অর্জুন সিং এর পাশে রাজেশ সাউয়ের ছবি। সেই ছবি দেখে রীতিমতো তরজা আবারও শুরু হয়েছে রাজনৈতিক মহলে। বিজেপির নেতা অর্জুন সিং কি তাহলে এই খুনের পেছনে দায়ী? এই নিয়ে পুলিশি তদন্তও চলবে। তবে আবারও আপনাদের মনে করিয়ে দিই, এই 2025 পড়তে না পড়তেই একের পর এক খুনের ঘটনা তৃণমূল দলের অন্দরে। ঠিক কিছুদিন আগেই মকর সংক্রান্তির দিন আরও একটি হত্যা। তৃণমূল কর্মী হাসানুল শেখ গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। জখম হন মালদার অঞ্চল সভাপতি বকুল শেখ। তারা গিয়েছিলেন স্থানীয় একটি রাস্তা উদ্বোধনের জন্য। ফিতে কাটার পর হঠাৎই তাদের ওপর দুষ্কৃতী হামলা শুরু হয়ে যায়, এলোপাথাড়ি গুলি চলতে শুরু করে এবং সেখানেই গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় হাসানুল শেখের। আহত হন বকুল শেখ, জখম হয়েছেন আরও বহু তৃণমূল নেতা।
এই যে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা, এই লিস্ট কিন্তু এখনো শেষ হয়নি। 2025 সালে আরও একজন হেভিওয়েট নেতা খুনের ঘটনা আপনাদের মনে এখনো জ্বলজ্বল করবে নিশ্চয়ই, দুলাল সরকার, তৃণমূলের হেভিওয়েট নেতা দুলাল সরকার খুনের ঘটনা। দুলাল সরকার যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একসঙ্গে একদম শুরু থেকে দল করছেন, সেই দুলাল সরকার নৃশংসভাবে খুন হলেন। কোথায় খুন হলেন আপনাদের মনে আছে নিশ্চয়ই সেই সিসিটিভি ফুটেজের কথা। তার নিজের কারখানা অঞ্চলে তাকে রীতিমতো ধাওয়া করে দুষ্কৃতীরা একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে গুলি করে খুন করে। এই ঘটনায় কিন্তু তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্বের কথা উঠে এসেছে। মৃত দুলাল সরকারের স্ত্রী বারংবার আঙুল তুলেছিলেন তৃণমূলের দলের দিকেই, বিরোধীদের দিকে তার কোনো রকম কোনো অভিযোগ একেবারেই ছিল না। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই খুন হয়েছিলেন দুলাল সরকার। এবং তারপরে নরেন্দ্রনাথ তিওয়ারি, যিনি তৃণমূলেরই নেতা, তাকে গ্রেফতার করা হয়েছিল দুলাল সরকার খুনের অভিযোগে। এই যে একের পর এক মৃত্যু মিছিল, এ যেন থামতেই চায় না। ভবিষ্যতে কি হবে বা এই মৃত্যু, এই এত গুলি বারুদ বোমা যেন খুব সস্তা হয়ে গেছে মানুষের কাছে। খুন যেন একটা খুব সহজ কথা হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ রাজ্যে। সাধারণ মানুষের নিরাপত্তা বারংবার প্রশ্নচিহ্নের মুখে পড়ে যাচ্ছে, যেখানে তৃণমূল দলের মধ্যে এতখানি খুন খারাপি। পরপর পরপর এই লিস্ট আপনাদের দিলাম। 2025 সাল পড়তে না পড়তেই একাধিক খুনের ঘটনা, কখনো গোষ্ঠীদ্বন্দ্বের জের তো কখনো বিরোধী দলের সঙ্গে সংঘাত। একটা তদন্ত শেষ হতে না হতেই আরেকটা খুন। ঘরে ঘরে গুলি, বোমা, বারুদ। কবে আসবে সুদিন? পশ্চিমবাংলা কবে শান্তির রাজ্য হবে? আজকের পর্ব এই পর্যন্তই। আপনারা এতক্ষণ দেখছিলেন এই সময়ের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata. আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। আপনাদের স্বাধীন মতামতের জন্য আমাদের কমেন্ট বক্স সবসময় খোলা রয়েছে। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।